আসসালামু আলাইকুম। তো আজকে ভোরবেলা থেকে ভিডিও শুরু করলাম। তো ভোরে নামাজ পড়ে দিনটা এত ভালো লাগলো, সকালটা তো খুবই ভালো লাগছে, যেহেতু আজকে পবিত্র সবেবরাত, তাছাড়া শুক্রবার, এর জন্য খুবই ভালো লাগলো। তো বারান্দায় এসে নামাজ পড়ে তারপর হচ্ছে একটু ভিডিও করলাম। তারপর সকাল সকাল এক কাপ চা খেলাম, যেহেতু খুবই খারাপ লাগছে তাই সকাল সকাল উঠে আমি এক কাপ চা খেলাম। তো সবাই এখনও ঘুমোচ্ছে, তো আমি এক কাপ চা খেয়ে সকালটা শুরু করলাম। আজকে অনেক কাজ করতে হবে, কর্মব্যস্ততার মধ্যে যাবে নামাজ যেহেতু, আর অনেক কিছু আয়োজন করব। দেখতেই পাচ্ছেন এখানে বুটের ডাল সেদ্ধ করা হচ্ছে, বুটের ডালে হালুয়া বানাবো। আর এখানে গাজর ধুয়ে রেখেছি, সেটা হচ্ছে পোলে তারপর গাজরের হালুয়া বানাবো। তো দেখতেই থাকুন। আর শুরুতে বলে দিচ্ছি সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখানে হচ্ছে স্বামী কাবাব বানাবো, সেটা হচ্ছে মেরিনেট করে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে গাজরটা পোলে সিদ্ধ করব, তারপর সেদ্ধ করা হলে তারপর আমি হচ্ছে ছেঁকে নিয়ে তারপর হালুয়াটা রান্না করব। তো শবে বরাতের দিন নামাজ তো অবশ্যই পড়তে হবে, আর নামাজের ব্যক্তিরা কখনো বলে বেড়াবে না যে আমি নামাজ পড়ি নামাজ পড়ি। নামাজ তো অবশ্যই আছে। আর তাছাড়া একটা উৎসব জাতীয় একটা আমেজ থাকে পুরান ঢাকার মানুষের। তো এই দিনটা হচ্ছে রিজিক হচ্ছে আল্লাহর হাতে, তো আমরা যদি আমাদের রিজিকে যদি থাকে বানিয়ে খাওয়ার, তো এটা সবই আল্লাহর ইচ্ছা। তো অনেকে বলে যে নামাজের দিনটার মধ্যে এসব কোনো জায়েজ নেই, এসব করার নিয়ম নেই। আসলে আমরা সবাই জানি যে নিয়ম নেই, কিন্তু এটা হচ্ছে রিজিক। প্রতিদিনই তো আমরা সব কিছু বানিয়ে খাওয়াতে হয়, তো এছাড়া এক্সট্রা কিছু বানালে সেটা তো অন্য মানুষের কোনো ক্ষতি নেই। এখানে হচ্ছে গাজরটা ঘিয়ের মধ্যে ভেজে তারপরে হচ্ছে এলাচি দারচিনি দিয়ে ভেজে নিয়েছিলাম। তারপর এখন হচ্ছে চিনি দিয়ে দিয়েছি বেশ। তারপর হওয়ার কিছু আগ মুহূর্তেই আমি হচ্ছে গুঁড়ো দুধ দিয়ে দিয়েছিলাম। তো অনেকগুলি গুঁড়ো দুধ দিয়েছি, তার জন্য মজা হয়েছিল। এই তো আঠা আঠা হয়ে যাওয়ার পর তারপর হচ্ছে আমি আবারও গুঁড়ো দুধ দিয়ে তারপর নামিয়ে ফেলেছিলাম। তারপর এখানে হচ্ছে বুটের ডালে হালুয়াটা, আর ওখানে দেখতে পাচ্ছেন গাজরের নাড়ুটা বানিয়েছিলাম। তো গাজরের হালুয়া, বুটের হালুয়াটা খুবই ভালো হয়েছিল। তো আমার বোনদের মতো মায়ের হাতের মতো সেরকম আর হবে না, যেহেতু আমি খুবই ছোট, এখনও মাত্র শিখছি, তো তাদের হাতেরটা খুব মিস করি। এই তো আসলে বাচ্চাদের জন্য, হাজব্যান্ডদের জন্য এইসব কিছু আয়োজন করা, যেহেতু তারা খেতে চেয়েছে এর জন্য আয়োজন করেছি। আর দুপুরে হচ্ছে আমি ঝটপট হচ্ছে সবজি খিচুড়ি রান্না করেছি, আর সাথে ছিল মাছ ভাজা আর কাবাব।
এই তো আমার সারাদিনের আজকে এই আয়োজন ছিল। আসলে বেশি কিছু ছিল না, হালুয়াটাই শুধু এক্সট্রা ছিল। এছাড়া হয়তোবা মানুষ হালুয়াটা দেখলেই বলে যে এইসব করার নিয়ম নেই। আসলে তাদেরকে বলি, যারা করতে ইচ্ছুক না তারা করবেন না, কিন্তু মানুষের রিজিক দেখে কখনো বলবেন না যে সেটা জায়েজ নয়। আল্লাহ আমাদের কপালে রিজিক রেখে রেখেছে বলেই আমাদের এর জন্য করা হয়েছে। তারপর পরের দিন সকালবেলা পুরান ঢাকা থেকে আমার বাবার বাড়ি থেকে বোনরা হচ্ছে সবে বরাতে ডালা নিয়ে আসছে, সেটা হচ্ছে আমাদের একটা নিয়ম। তো এখানে বড় রুটি, ছানা, মিষ্টি, হালুয়া অনেক কিছু নিয়ে এসেছে। এবার আমার পুরান ঢাকা যাওয়া হয়নি, যেহেতু আমার হাজব্যান্ডের ছুটি ছিল না, এর জন্য বোনরাই আমার বাসায় এসেছে। তো বোন, বড় বোন রোজা ছিল। তো আমরা হচ্ছে কি কি রান্না করেছিলাম, বিরিয়ানি, মুরগি, কাবাব অনেক কিছু রান্না করেছিলাম। তো মনটাও খারাপ ছিল, বোন খেতে পারেনি। তো একবারে হচ্ছে ইফতারের টাইমে তারপর হচ্ছে আমরা খাওয়া দাওয়া করেছি। তারপর হচ্ছে বিকেলবেলা আমরা হচ্ছে সবাই একটু ছাদে গিয়ে হাঁটাহাঁটি করে আসছি। এই তো দেখতে পাচ্ছেন আমার ছেলে, বোনের মেয়ে, তারপর হচ্ছে ভাইয়ের মেয়েরা সব দৌড়াদৌড়ি করছে। তো গাছে খুবই টমেটো ধরেছিল ছাদে। এবার শীতের বাগানের আগে আমি কিছু সবজি দেখিয়েছিলাম, তখন ছোট ছোট ছিল। তো এখন মাশাআল্লাহ অনেক সবজি ধরেছে আর অনেক খাওয়াও হয়েছে। আর প্রচুর পরিমাণে টমেটো ছিল আমাদের ছাদে। তো শবে বরাতের দিন আসলে একটা পবিত্র একটা গন্ধ, যেটা হচ্ছে রোজা রোজার আমেজ, সেটা খুবই ভালো লাগে। তো মনটা খুবই ভালো ছিল। তো দেখতেই পাচ্ছেন, তো মুরগিকে পাতা খাওয়ানো হচ্ছে। হয়তো আমার ছেলে হচ্ছে মাঠে সেখানে খেলতে গিয়েছে, সেটা হচ্ছে ভিডিও করছি আমি। আর ওইটা হচ্ছে এয়ারপোর্ট। তো বেশ কিছুক্ষণ ছাদে ছিলাম, ভালোই লেগেছে। আসলে সব সময় যাওয়া হয় না, তো বোনরা এসেছে তাই এর জন্য হচ্ছে আমি একটু গিয়ে হাঁটাহাঁটি করে আসছি। তো মাঝে মধ্যে বাচ্চাদের নিয়ে যাওয়া হয়, শীতের মধ্যে বাতাসের জন্য আর যাওয়া হয়নি, যেহেতু এখন গরম পড়ে গিয়েছে, তো এর জন্য একটু হাঁটাহাঁটি করে আসলাম। এখানে সিম গাছ, প্রচুর সিম ধরেছে। তো এখানে হচ্ছে টমেটো, টমেটো সব জায়গায় টমেটো। তো এগুলি হচ্ছে পাকানো হবে।
তারপর হচ্ছে ইফতারের টাইম, বোনকে নাস্তা দিলাম ইফতারের সময়। তো এখানে হচ্ছে চাউমিন ছিল, শরবত বানিয়েছিলাম, সাথে হালুয়া, রুটি অনেক কিছুই ছিল। তো এই তো ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ এতটুকুই থাকলো, আল্লাহ হাফেজ।